নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের এস এস ফ্যামিলি কিচেনের তরফ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে দুধ পুলি আর চুষি পিঠা কীভাবে সহজভাবে বানানো যায় সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমি এক কাপ জল নিয়েছি, জলটাকে গরম করে নেব। আর নিয়েছি এক কাপ চালের গুঁড়ো। এখানে এক এক টেবিল স্পুন নিয়েছি নারকেল বাটা। এটাতে ইয়েটা ডোটা নরম হবে আর টেস্টিও হবে। দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার চালের জলটা ফুটে গেছে, চালের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। চার পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখছি। এবার ঢাকাটা তুলে দেখছি ঠিক আছে কিনা। হ্যাঁ, আমার এটা হয়ে গেছে। এবার ঢেলে নিয়ে ঠান্ডা করে মেখে নিচ্ছি। ওটাকে ভালো করে মেখে নিচ্ছি। আমি দু লিটার দুধ জাল করে নিয়েছি। এখানে পাঁচশো পাটালি গুড় দিয়ে দিচ্ছি। অনেকে বলে যে পাটালি গুড় নাকি গরমে দিলে কেটে যায়, আমার কিন্তু কোনো দিন কেটে যায়নি। দুধ পুলি বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি আড়াইশো পাটালি গুড় আর একটা নারকেল। আমার দুধ পুলির পুরটা রেডি হয়ে গেছে। এই নারকেলটা আমার গাছের, আর পাটালি গুড় আমি গত বছর স্টোর করে রেখেছিলাম, সেই পাটালি গুড়। এখন এইভাবে বেলে নিয়েছি। এবার এভাবে দিয়ে পুলিটা বানিয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর ডিজাইন হয়ে গেল। এইভাবে বেলে নিয়ে যদি করেন তাহলে আপনারা আপনাদের ইচ্ছা মতো পাতলা মোটা যেভাবে খুশি করতে পারবেন। আর এইভাবে গ্লাস দিয়ে কাটবেন, একটা এরকম গ্লাস হলেই হবে। তাহলে দেখবেন আপনার থেকে সিল হয়ে যাচ্ছে। এই যে, আর আলাদা করে সিল করতে হবে না। পনেরো মিনিটে দেখুন আমি সব পুলিগুলো বানিয়ে নিয়েছি। এবার আমি চুষির জন্য আবার আমাকে ডো বানাতে হবে, পরে দেখাচ্ছি। আপনাদেরকে পুলি পিঠা দেখিয়েছিলাম, দুধ পুলির ইয়ে বানানো হয়ে গেছে। এবার দেখাচ্ছি চুষি পিঠা। চুষি পিঠার জন্য একটা ডো বানিয়ে প্রথমে এরকম গোল গোল করে নিলাম, তারপরে এটাকে এভাবে লম্বা করে নিচ্ছি। একটু গুঁড়ো দিয়ে, হয় চালের গুঁড়ো নয় ময়দা দিয়ে এরকমভাবে সরু সরু লম্বা বানিয়ে নেবেন। লতা, আমরা বলি এটাকে লতা। এই লতাটা প্রথম বানিয়ে নেবেন। যত সরু বানাতে পারবেন তত আপনাদের চুষিটা সরু সরু হবে।
দেখুন কত বানিয়ে নিয়েছি আমি। এটা প্রথমে বানিয়ে নেব, এবার চুষিটা কাটবো। চুষিটা কেটে আপনাদের দেখাচ্ছি। একটু গুঁড়ো ছড়িয়ে দিলাম, তারপরে এইভাবে ধরতে হবে, ধরে এইভাবে ছিঁড়ে দিতে হবে এভাবে। আমি আপনাদেরকে আস্তে আস্তে দেখাচ্ছি, আমি আরও অনেক তাড়াতাড়ি করতে পারি। এটা হলো প্র্যাকটিসের কাছে। আপনারা যত বানাবেন ততই দেখবেন আপনারা সরু সরু ছোট ছোট বানাতে পারবেন। এইভাবে ধরবেন, ধরে এখানটা ছিঁড়তে হবে, এ এইভাবে ধরবেন। এরপরে আমি আপনাদেরকে সবটা বানিয়ে দেখাচ্ছি। দেখুন আমি কত বানিয়ে ফেলেছি, চুষির পাহাড় হয়ে গেছে। আমার মেয়ে একটু বানানোর চেষ্টা করছিল, একটা একটা করে ছিঁড়ে ছিঁড়ে করছিল, কিছুটা করেছে। আমার মা দিদিমা আরও দেখেছি অনেক তাড়াতাড়ি করতে পারে, হাতই দেখা যায় না। দুই লিটার দুধকে গুড় দিয়ে জাল করে এখন এখানে অর্ধেক করে নিয়ে এটার মধ্যে চুষিটা দেবো। হয়ে গেছে, এর মধ্যে চুষিটা ছেড়ে দিচ্ছি। একটু ফুটতে থাকলে দিতে হবে, না হলে গলে যাবে বা লেগে যেতে পারে। এ দেখুন আমার মেয়ের বানানো চুষি, একটু বেশি লম্বা লম্বা হয়ে গেছে, কিন্তু ভালোই হয়েছে। এলাচ দেওয়ার কোনো প্রয়োজন নেই, এলাচ দিলে গুড়ের গন্ধটাই নষ্ট হয়ে যাবে। দুধটা আবার একটু ফুটিয়ে নিয়ে দুধ পুলিটা ছেড়ে দিচ্ছি। আমাদের দুধ পুলিটা ফুটে গেছে, এবার নামিয়ে নেব। বন্ধুরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।